হাই হাই, ফাইনালি ফাইনালি আমরা ফাইন্যান্সিয়ালি সর্টেড। হ্যাঁ, ফাইনালি। এবার আমি পূরণ হতে পারি। আমাদের ছোটবেলাকার স্বপ্ন, আমাদের ছোটবেলাকার ভালোবাসা এবার পূর্ণতা পেতে পারে। কিন্তু তোমাকে পূরণ করার আগে আমাকে অন্য একজনকে পালন করতে হবে। আর আমার কি হবে? আমাদের কি হবে? তুমি একবার ওর সাথে গেলে আর ফিরতে পারবে না। তুমি একবার ওকে পালন করা শুরু করলে আর কোনোদিন আমাকে পূরণ করতে পারবে না। সময়ের সাথে সাথে ও বাড়তেই থাকবে আর আমি আমি মিটে যাব। কিন্তু মা বাবা চায় যে আমি ওকে নিয়েই থাকি, আমি ওকেই পালন করি। তাই বলে নিজের কথা ভাববে না, আমার কথা ভাববে না? It's not being selfish, it's self love. ও তো হলো কদিন এসছে, আর ও থেকেও যাবে, তোমার শেষ নিঃশ্বাস ফেলা অব্দি ও থেকেই যাবে পালন হওয়ার জন্য। কিন্তু আমি আমি তো তোমার অস্তিত্বের পর থেকে আছি। আর আমার অস্তিত্বের কারণে তো আমার পেরেন্টস। সবটা কেমন যেন গুলিয়ে যাচ্ছে। আমি জানি না কাকে আগে পূরণ করা উচিত, কাকে আগে পালন করা উচিত, কিন্তু আমার কিছু করার নেই। আমাকে নিজের আগে মা বাবাকে রাখতেই হবে। যদি কোনোদিন সুযোগ পাই, চেষ্টা করবো তোমাকে পূরণ করার। সুযোগ হয়তো আসবে, কিন্তু সময় থাকবে না। সরি।